Krishna Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare.
না, সে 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 ও সে হোক না, সে টাকা পাক, পেলে ও বলছিল 50,000 কথা, আমি 50,000 না 1 লাখ টাকা।
ট্রেন ব্যান্ডেল থেকে ছেড়ে এখন বাঁশবেড়িয়া ঢুকছে। হাওড়া কাটোয়া লোকালে আছে এখন।
বললো যে চল আমরা কালকে অবশ্যই যাচ্ছি। সাদা কুর্তি একটা দেখছি আছে 10টা, সাদার সঙ্গে লালের কাজ করা আছে।
ফাইনালি আমরা নেমে গেছি nabadwip ধামে। এখানে 12টা 9 ট্রেনটা টাইম ছিল, হাওড়া থেকে যেটা 10টায় লোকালটা ছাড়ে, হাওড়া কাটোয়া লোকাল। তো এখানে 12টা 19-এ ঢোকালো, মাত্র 10 মিনিট লেট। তো এবার আমরা যাব মায়াপুর। তো ভিডিওটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখন nabadwip ঘাটে চলে এসেছি, লঞ্চ পেরিয়ে মায়াপুরের দিকে যাব আমরা। একদম গঙ্গার ঘাটে রয়েছি আমরা নবদ্বীপে। প্রচুর ভিড়, লঞ্চের টিকিট 10 টাকা করে। লঞ্চ ছেড়ে দিল, এরপরের লঞ্চে আমরা যাব। আর ইস্কন মায়াপুরের মন্দিরটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন অনেক দূর থেকে। আমরা এখন nabadwip ধামের নবদ্বীপের যে ঘাট, সে ঘাটে রয়েছি।
এটা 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 এই জলটা, এই জলটা সবুজ, ওই দেখো এটা।
দুটো জলের কালার দুরকম। রয়েছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, পৃথিবীর সব থেকে উঁচু মন্দির। ছিলাম ফার্স্ট ফ্লোরেই আমাদের রুম। এটা হচ্ছে গীতা ভবনের যে বড় বিল্ডিংটা, ফার্স্ট ফ্লোরে আমরা আছি। এটা হচ্ছে আমাদের যে রুমটা নিয়েছি।
দেখতেই পাচ্ছেন গীতা ভবন থেকে, মানে যেখানে আমরা এসেছি, উঠেছি অ্যাকচুয়ালি, সেখান থেকে মায়াপুরের মন্দিরটা একদম মানে সামনেই, একদম বলতে গেলে একদম সামনে কাছেই রয়েছে। ভীষণ সুন্দর মানে অনুভূতি, খুব সুন্দর লাগছে।
হাই বন্ধুরা, চলে এসেছি মায়াপুরে। তো আমরা এখানে ভোগ খাওয়ার কুপন কেটে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের কুপন, মহাপ্রসাদ মেন স্টোর, 120 টাকা করে নিল, একদম থালি সিস্টেম, থালি মহাপ্রসাদ কাউন্টার এই সামনেটায় একদম। তো আমরা যাবো, আমরা খাবো, কী কী আইটেম রয়েছে খাবারে 120 টাকা, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকুন। কুপনটা দেখিয়ে এখান থেকে খাবার কালেক্ট করে নিতে হবে। আর এখানে খাবারের সিস্টেম করা আছে, একদম টেবিল করা আছে, ফ্যান দেওয়া আছে এখানটায় সমস্ত বসে খাওয়ার জন্য। আর এখানে মেনুটা দেওয়া আছে, আজকে ডেটের জন্য কি মেনু আছে। রাইস, লেমন রাইস, পকোড়া অথবা ভাজি, তারপর আছে ডাল, পনির সবজি, সেশনাল সবজি একটা, মিক্স সবজি, সেশনাল সবজি 2, সুইট রাইস, সুইট ওয়াটার।
190-র যে ভেজ থালি ছিল সেই থালিটা রেডি হচ্ছে। টোটাল 3 রকম সবজি থাকবে। পনিরের সবজি আছে একটা, একটা এঁচোড়ের সবজি আর একটা সব কিছু দিয়ে সবজি। তার সঙ্গে থাকবে ডাল, একটা মিষ্টি পায়েস, আর তার সঙ্গে থাকবে পকোড়া।
फास्टैग वाला कस्टमर आईडी ढूंढ रहे थे, उसी को कस्टमर केयर को लगाए हुए थे।
তো রেডি করছে।
पार्सल खाना खा रहा है, खाना खा रहा है, क्या भेजना है क्या उधर पे?
তার সঙ্গে ডাল আছে, একটা ছোট্ট গ্লাসে করে ডাল দেবে, আর এটা পায়েস দিল।
3 बज रहा है, 3:10 हो रहा है।
রেডি করছে খাবার।
क्या आ जाते हैं।
থালিটা ছিল 120। একটা আছে এঁচোড়ের সবজি, এটা আছে পনির, আর এটা আছে সব কিছু দিয়ে ডাল আছে, বেগনি আছে, লেবু আছে, একটা করে পান্তুয়া মিষ্টি আর একটা পায়েস, আর সাথে একটা জল। টোটাল 120। হচ্ছে গীতা ভবনের এন্ট্রিটা, আর সামনে ভেতরে যাওয়ার পর রিসেপশান আছে। আর এটা হচ্ছে গীতা ভবন, এখানটাতে আমরা রুম নিয়েছি। আর মন্দিরটাও এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরটা দেখুন, দেখানোর চেষ্টা করছি। এটা মায়াপুরের মন্দির, এটা গীতা ভবনের বিল্ডিংটা। অনেক অনেক রুম আছে এখানে। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স, মেন রোড থেকে যে একদম রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছে এটা। দুদিকে অনেক রকমের ফুল গাছ লাগানো। আমাদের রুম নেওয়া আছে ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে গীতা ভবন।
এখনই ধাপ খুলে গেছে।
গীতা ভবন, আর সামনে আছে রিসেপশান।
হাই বন্ধুরা, এখন রয়েছি গীতা ভবনের সামনেটায়। তো এখানে আমরা রুম নিয়েছিলাম। তো রুম এসি রুম ছিল 2200 টাকায়, যেটা মানে হাউসফুল ছিল, মানে একদম পুরো কোনো রকম কোনো রুম ছিল না এসি রুম। তো শেয়ার বাথরুমে একটা রুম ছিল যেটা 550 টাকা রেট। সেটা মানে একটা বড় রুমের মধ্যে দুদিকে দুটো বেড দেওয়া আছে, দুটো ফ্যান আছে, অনেকটা বড় রুম, ঠিক আছে। 550 টাকা, হাজব্যান্ড ওয়াইফ থাকা যাবে বা বন্ধুরা এসেও থাকতে পারবেন। এবং বেডের নিচেও আরেকটা করে বেড দেওয়া রয়েছে। তো সেটা 550 টাকা রেট। তো সেটা আমরা নিয়েছিলাম, সেটা ফাঁকা ছিল বলে এসি রুম ছিল না। আর গীতা ভবনের সামনেটা রয়েছে, একবার দেখে নেবো। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। সন্ধ্যার আগে তো আমরা এখন যাচ্ছি, এখন বাজছে 5:27। যে সন্ধ্যা আরতিটা হয় সেই সন্ধ্যা আরতি দেখার জন্য এখন যাচ্ছি। আর মেন মন্দিরে এখন যাব সন্ধ্যা আরতি দেখার জন্য।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
সন্ধ্যার মায়াপুর যে মন্দির আছে সেই মন্দিরের সামনে সন্ধ্যার আমরা আরতি দেখে জাস্ট বেরোলাম। মায়াপুরের মন্দির এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ এখনও চলছে, দেখতে পাচ্ছেন। এখানে এখনও হরিনাম সংকীর্তন হচ্ছে।
শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। আরতির সময় তো মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি, তাই ভিডিও করা সম্ভব হয়নি। এখন রাত্রি 8টা, ঘন্টা বাজছে, সেজন্য আমরা আরতি দেখে আবার ব্যাক করলাম। এটা হচ্ছে মানে সন্ধ্যার, মানে সন্ধ্যা নয়, রাত্রি 8টা গীতা ভবন, মানে লাইট দিয়ে সাজিয়েছে, আর দারুণ লাগছে ভিউটা। এটা হচ্ছে এন্ট্রান্স গীতা ভবনের, আর কি সুন্দর লাগছে। আমরা গীতা ভবনই রুম নিয়েছি। এখানে একদম সুন্দর সুন্দর ফুল। আমাদের প্রসাদের কুপন কাটা আছে রাতের জন্য। গীতা ভবনেরই কুপন কেটেছি, 40 টাকা করে কুপনের মূল্য রাতের খাওয়ার জন্য, রাতের প্রসাদ খাওয়ার জন্য 40 টাকা করে দুটো কুপন কেটেছি। গীতা ভবনের কুপন, ঠিক আছে, দাঁড়িয়ে আছি আমরা এখন লাইনে, রাতের ভোগ খাওয়ার লাইন এটা গীতা ভবনের। গীতা ভবনের যে প্রসাদ খাওয়ানোর ভেতরটায় রয়েছি আমরা।